হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিউ ইংলিশ ভিডিও, যার মাধ্যমে আপনারা খুব সহজে ইংরেজিতে কথা বলতে পারবেন। চলেন শুরু করা যাক। I go, আমি যাই। I go. We go, আমরা যাই। You go, তুমি যাও। He goes, সে যায়। They go, তারা যায়। They go. I am going, আমি যাচ্ছি। I am going. We are going, আমরা যাচ্ছি। We are going. You are going, তুমি যাচ্ছ। He is going, সে যাচ্ছে। They are going, তারা যাচ্ছে। I have gone, আমি গিয়েছি। We have gone, আমরা গিয়েছি। You have gone, তুমি গিয়েছ। They have gone, তারা গিয়েছে। He has gone, সে গিয়েছে। I have been going, আমি পূর্বে থেকে যাচ্ছি। You have been going, আমরা পূর্ব থেকে যাচ্ছি। You have been going, তুমি পূর্ব থেকে যাচ্ছ। He had been going, সে পূর্ব থেকে যাচ্ছে। They have been going, তারা পূর্ব থেকে যাচ্ছে। Thank you for watching video. এই পর্যন্ত। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড আল্লাহ হাফিজ।